শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হল। আজ ৮ আগস্ট রাত ৯টার দিকে বঙ্গভবনে অন্তর্বর্তী সরকারকে শপথবাক্য পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন।
প্রধান উপদেষ্টার শপথ। আমি মোহাম্মদ ইউনূস সশ্রদ্ধ চিত্তে
ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা হিসেবে থাকছেন ১৬ জন। আজ ১৩ জন উপদেষ্টা শপথ নিয়েছেন, বাকি ৩ জন শপথ নেবেন পরে। অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে শপথ নিয়েছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ডক্টর সালেহ উদ্দিন আহমেদ, সাবেক নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক ডক্টর আসিফ নজরুল, সাবেক অ্যাটর্নি জেনারেল হাসান আরিফ, সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন, পরিবেশবিদ ও আইনজীবী সৈয়দা রিজওয়ানা হাসান, নির্বাচন পর্যবেক্ষক শারমিন মুর্শিদ, মানবাধিকার কর্মী আদিলুর রহমান খান, উন্নয়ন কর্মী ফরিদা আক্তার, ইসলামী চিন্তাবিদ আফম খালিদ হাসান, গ্রামীণ টেলিকমের ট্রাস্টি নূরজাহান বেগম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। পরে শপথ নেবেন বীর মুক্তিযোদ্ধা ফারুক ই আজম, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতালের সাবেক পরিচালক বিধান রঞ্জন, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের সাবেক চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা। রাজনীতিক, পেশাজীবী ও বিদেশি মিশনের প্রতিনিধি সহ প্রায় ৪০০ জন অতিথি শপথ অনুষ্ঠানে যোগ দেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন হিসেবে ব্যবহার হবে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা। ১৯৯৬ সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা প্রাক্তন বিচারপতি হাবিবুর রহমান, ২০০১ সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা লতিফুর রহমান এবং ২০০৮ সালে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ফখরুদ্দীন আহমেদ এই যমুনাতেই ছিলেন। সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০০৯ সালে গণভবন সংস্কারের সময় সাময়িকভাবে স্থানান্তরিত হন যমুনায়। দেশজুড়ে সরকার বিরোধী বিক্ষোভের কারণে গত ৫ আগস্ট পদত্যাগ করে ভারতে চলে গেছেন বাংলাদেশের দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।